আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে মোট দুইশো পঞ্চাশ পদে লোক নিয়োগ করবে। এটা মূলত এর আগেও দুই হাজার তেইশ সালে সার্কুলারটা হয়েছিল, তো তখন যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার দরকার নাই। তো এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশে জুন দুই হাজার পঁচিশ, আর আবেদন শুরু হবে আঠাশে মে দুই হাজার পঁচিশ। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন লিঙ্কটা আপনার আঠাশ তারিখের আগে ওপেন হবে না, আপনারা শুধু লিঙ্কে প্রবেশ করলে সার্কুলারটা দেখতে পাবেন। তো কী কী পদে আবেদন হবে চলেন দেখে আসি। এখানে পদভিত্তিক আবেদন ফি হচ্ছে দুইশো তেইশ টাকা, একশো আটষট্টি টাকা, একশো বারো টাকা এবং ছাপ্পান্ন টাকা। তো এখানে এক নম্বর পদ হচ্ছে উপ উপসহকারী প্রকৌশলী। এটা হচ্ছে গ্রেড হচ্ছে দশ, দশম গ্রেডের মোট পদ সংখ্যা হচ্ছে একাশিটি। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আপনার electrical, mechanical, electronics, power, civil engineering diploma, H S C সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ থ্রি থাকতে হবে। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ এর নিম্নে নয়। এখানে আপনার বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চোদ্দো আট দুই হাজার চব্বিশ তারিখে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল, তখনকার যারা আবেদন করেছেন তাদের আবেদন করার দরকার নেই, ওই সে বিষয়টাই লেখা আছে। দুই নম্বর পদ হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা বা আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা, পদ সংখ্যা এটা দুইটি, গ্রেড হচ্ছে এগারো। এটার ক্ষেত্রে আপনার নিরাপত্তা ও অনুসন্ধান সংক্রান্ত কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ কম থাকলে হবে না। মাইক্রোসফট অফিস সফটওয়্যার উপরে কম্পিউটার প্রশিক্ষণ, ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। এটার ক্ষেত্রেও আপনার বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পনেরো দশ দুই হাজার তেইশ সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল ওটাতে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার দরকার নাই। আর ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা হচ্ছে পঁচিশটি, গ্রেড হচ্ছে এগারো। এটার ক্ষেত্রে আপনি যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে diploma in pharmacy, diploma medical বা diploma in medical faculty সমমান সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এটার ক্ষেত্রেও আপনি ছয় এগারো দুই হাজার আঠারো সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এবং এগারো চার দুই হাজার তেইশ সালে যেটা প্রকাশ করা হয়েছিল সেটাতে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করতে হবে না। সিনিয়র স্টাফ নার্স পদ সংখ্যা চারটি, এটার গ্রেড বারো। এটার ক্ষেত্রে হচ্ছে ডিপ্লোমা ইন নার্সিং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রেও আঠারো সালে এবং তেইশ সালে আবেদন করেছেন যারা তাদের আবেদন করতে হবে না। তারপর সহকারী হিসাবরক্ষক পদ সংখ্যা তিরিশটি, গ্রেড হচ্ছে তেরো, বাণিজ্য স্নাতক ডিগ্রি বা যে কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, মাইক্রোসফট অফিস বা কম্পিউটার জানতে হবে। এটার ক্ষেত্রে তেইশ সালে এবং তেইশ সালে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করতে হবে না। সাত নম্বর পদ হচ্ছে জুনিয়র স্টাফ নার্স, ষোলোতম গ্রেডে, এটা পদ সংখ্যা হচ্ছে দশটি। এটা যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ গ্রহণ করবে না। আঠারো সালে এবং তেইশ সালের বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করতে হবে না। আট নম্বর পদ হচ্ছে ড্রেসার, এটা বেতন হচ্ছে আঠারোতম গ্রেডে, পদ সংখ্যা ছয়টি, এটা মাধ্যমিক বা এইচএসসি পাস হতে হবে। এটার ক্ষেত্রে আঠারো এবং তেইশ সালে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করতে হবে না। মিডওয়াইফ গ্রেড হচ্ছে আঠারো, পদ নয়টি, এটার ক্ষেত্রে মাধ্যমিক বা এসএসসি পাস হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটার আঠারো এবং তেইশ সালে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করতে হবে না। এখানে আরও বিষয় বিভিন্ন কিছু দেওয়া আছে। শিক্ষা মন্ত্রণালয় দুই তিন দুই হাজার দশ তারিখে প্রজ্ঞাপন মোতাবেক এইচএসসি বা সমান এইচএসসি বা সমমানের পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রে এই পয়েন্টগুলো দেওয়া আছে। শর্তাবলী, আপনার বয়স হচ্ছে উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছর বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আরও বিভিন্ন বিষয় আছে, এগুলো আমি আলোচনা করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনাদেরকে আবেদন লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, সেখান থেকে ঢুকে আবেদন করতে পারবেন। আবেদন আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে, উনিশ ছয় দুই হাজার পঁচিশ রাত বারোটায় শেষ হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা আবেদন কিভাবে করতে হয় এটা যদি প্রয়োজন হয় ধীরে ধীরে দেখে আবেদন করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।